বিশেষ মুহূর্তে দুর্বল, কচ্ছপের গতিতে আগুতে হবে। বিশেষ মুহূর্তে দুর্বল। কেন এই কথাটা বললাম? আমাদের বাংলাদেশ ক্রিকেট টিমের যে প্লেয়ারগুলো, এরা কিন্তু একদম যে খারাপ খেলে এটা আপনি বলতে পারবেন না। এদের বোলিং সাইডটা খুব ভালো, কিন্তু ব্যাটিং সাইডটা একদম বাজে, একদম বাজে। এশিয়া কাপে তারা খুব ভালোই খেলছে। আফগানিস্তানের সাথে পর পরপর তিনটা যে খেলা হলো, এরা খুব সুন্দর একটা পরিবেশের ভিতরে গুছাই আনছে, যেহেতু এটা টি টোয়েন্টি। এইবার তাদের সাথে খেলা হবে ওয়ান ডে। ওয়ান ডে কিন্তু ধৈর্য ধারণ করে খেলতে হবে, ঠিক আছে? হঠাৎ করে পড়ে দেওয়া, এরপরে তোমাকে একটা ট্যাকেল দেবে, এরকম লোক থাকবে না, তাহলে কিন্তু তোমরা সম্ভব না ভাই, তাহলে তোমরা কিন্তু পারবা না। ধৈর্য ধরতে হবে এবং কচ্ছপের গতিতে আগতে হবে, ঠিক আছে? কচ্ছপ যেরকম আস্তে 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 আগোয়, ওরকম আগতে হবে, তা না হলে কিন্তু তোমরা পারবা না। তো যাই হোক, অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট দলকে, তারা পরপর তিনটা সিরিজ জিতছে এবং কাপ পাইছে।